আসসালামু আলাইকুম। আমরা আমাদের খামারের মেঝেতে সিমেন্ট এবং বালির যে মিশ্রণ, যাকে আমরা সিমেন্টের ঘোলা বলি, এটা প্রস্তুত করতেছি। অবশ্যই আপনারা যারা এই সিমেন্ট এবং বালির ঘোলা দিবেন, অবশ্যই সিমেন্ট এবং বালি ভালোভাবে মিক্স করে নেবেন। যদি ভালোভাবে মিক্সার না হয় তাহলে ইটের সাথে ভালোভাবে লাগবে না। যদি না লাগে, অল্প সময় বা কিছুদিন যাওয়ার পরে এগুলো উঠে যাবে।
আমরা সবাই মিলে।
এদিকে দেখতে পাচ্ছেন আমরা মিশ্রণ শেষে আমরা ঘোলাটা দিয়ে দিচ্ছি মেঝেতে। মেঝের ঘোলা অবশ্যই পাতলা করবেন, পাতলা হতে হবে। আমরা মেঝেতে ঘোলা দিচ্ছি পাতলা করে, যাতে ইটের ফাঁকে ফাঁকে এগুলো ঢুকে যায়, ইটের ফাঁকগুলো বন্ধ হয়ে যায়। এই যে মুসা কাকা ইটের ফাঁকে ফাঁকে ঘোলা দিচ্ছেন পা দিয়ে। এদিকে সুজন ভাই, সে বাংলার চায়না বুদ্ধি, সে অনেক সুন্দর করে অল্প সময়ের মধ্যে যাতে বেশি কাজ করা যায়।